তাদের দুই চোখ আছে, চোখ দিয়ে তারা দেখতে পায় না। তাদের দুই কান আছে, কান দিয়ে তারা শুনতে পায় না। নাস্তিক মুরতাদ মার্কা কলব, এগুলো কাফেরদের কলব। এগুলো কার কলব? আল্লাহ এদের কলব নিয়ে আলোচনা করেছেন সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে, লাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেছেন তাদের দুই চোখ আছে, চোখ দিয়ে তারা দেখতে পায় না। তাদের দুই কান আছে, কান দিয়ে তারা শুনতে পায় না। তাদের অন্তর আছে, অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না। তারা আজান দেয় শুনে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বলা হয় তারা মানে না, মানে তারা যে কি মানে, তারা তাদের নফসকে আল্লাহ বানিয়ে ফেলেছে। এখন তারা আল্লাহর সাথে নাফরমানিতে লিপ্ত আছে। এইরকম কলবভুক্ত ব্যক্তিরা চিরস্থায়ী জাহান্নামী। এদের জাহান্নামতে যাবে, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কাফেরদের কলব, এরকম কলব আপনাদের আছে? সুদের ওয়াজ শুনছে, রোজার ওয়াজ শুনছে, কিন্তু নামাজের আজান হচ্ছে, অনেক যুবকদের কলবটা এরকম কাফেরদের কলব হয়ে গেছে। আরেক প্রকার কলব বলা হয় কালবুন মারিদ, রোগাক্রান্ত আত্মা। কি আত্মা? আবার আপনার এই কলবে একচল্লিশ প্রকার রোগ রয়েছে। কয় প্রকার রোগ? ফুদুলুল কালাম, বেশি খাওয়া, ফুদুলুল নজর, চোখের বিভিন্ন আজাগায় কুজাগায় দেওয়া, বাগদা বিদ্রোহ প্রদর্শন করা, হিরস, লোভ, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, রিয়া, লোক দেখানো ইবাদত, তারপরে নিফাকি, তারপরে বিদাতি, এরকম প্রায় একচল্লিশ প্রকার রোগ রয়েছে। আর আরেক প্রকারের কলব, এই জন্য মৃত্যুর সময় মালাকুল মউতের ডাক ভিন্ন রকম হবে। মুমিন যখন মৃত্যুবরণ করবে, রাসূলের একজন সাহাবা ছিলেন যিনি উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহু এবং মুআজ বিন জাবাল, নাম শুনেছেন কিনা? মুআজ বিন জাবাল অল্প বয়সে মারা গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ফিলিস্তিনের মহামারীতে তাউনের সময় তিনি মারা গেছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, ইন্না তাউন তিআলাতান নার, মহামারী আগুনের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। যেমন করোনা আগুনের মতো চারদিকে কি হয়েছিল? ছড়িয়ে পড়েছিল। তো মুআজ বিন জাবাল মৃত্যুর শয্যায় ফিলিস্তিনের মহামারীতে মরবেন, তিনি মৃত্যুর দরজায় আছেন, সাহাবারা তাকে তালকিন দিচ্ছেন। কি দিচ্ছেন? মৃত্যুর সময় মানুষকে কি দিতে হয়? তালকিন মানে কি? তালকিন শব্দের অর্থ হলো সহজ কথা। মুমিনের সহজ কথা কি? তিনটি হাদিস। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে, যে লা ইলাহা ইল্লাল্লাহর উপর মৃত্যুবরণ করে সে অবশ্যই জান্নাতে যাবে। বুখারী তেত্রিশ, সাঁইত্রিশ এবং একচল্লিশ এই তিনটি হাদিস পরম্পরা রয়েছে। তখন মুআজ বিন জাবাল মোটেও মৃত্যু নিয়ে চিন্তিত না, বলছে আপনার বলছে যে আমাকে কালেমার তালকিন দেওয়ার দরকার নাই। কি জন্য দরকার নাই? কেননা আমি রাসূলকে বলতে শুনেছি আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য হাদিয়া। আমার রাসূল বলেছেন একটা জগ থেকে গ্লাসে পানি ঢাললে যেরকম আরাম হয়, মালাকুল মউত মুমিনদের মৃত্যুর সময় তাকে এরকম আহ্বান করবেন, হে প্রশান্ত চিত্তের আত্মারা আমার কাছে চলে আসো। যেমন কোরআনে আল্লাহ বলেছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি, আছে না নাই?